বিলিম্বি ফল এক টক স্বাদের আশ্চর্য প্রাকৃতিক দান। বাংলার অনেক জায়গায় একে বলা হয় বেলেম্বু, বিলিম্বা বা বিলিম্বি। এর বৈজ্ঞানিক নাম Averrhoa bilimbi। এটি অক্সালিডেসি পরিবারের একটি গ্রীষ্মকালীন ফল। বিলিম্বি গাছ সাধারণত পাঁচ থেকে দশ মিটার উঁচু হয়ে থাকে। গাছটি চিরসবুজ, পাতাগুলো সরু ও লম্বা, আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই গাছে ফুল ও ফল একেবারে গাছের কাণ্ডেই ধরে। ফলগুলো ছোট, লম্বাটে, সবুজ ও মসৃণ, দেখতে অনেকটা ছোট শশার মতো। এই ফলের স্বাদ অত্যন্ত টক, তাই এটি সাধারণত কাঁচা খাওয়া হয় না। বেশিরভাগ ক্ষেত্রে এটি ব্যবহৃত হয় মাছ, ডাল, তরকারি, আচার ও চাটনিতে টক স্বাদ আনার জন্য। বিলিম্বির প্রাকৃতিক টকভাব খাবারে এনে দেয় এক অনন্য স্বাদ ও ঘ্রাণ। এই ফলে রয়েছে প্রচুর ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বক উজ্জ্বল রাখতে ও বার্ধক্য রোধে সাহায্য করে। বিলিম্বি ফল লিভারের কার্যক্ষমতা উন্নত করে, কোলেস্টেরল কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। লোকজ চিকিৎসায় এই ফল ও এর পাতার রস ব্যবহৃত হয় দাঁতের ব্যথা, মুখের ঘা, গলা ব্যথা ও জ্বরের উপশমে। ফলের টকভাব হজমে সহায়ক এবং খাবারের রুচি বাড়ায়। তবে সতর্ক থাকতে হবে, বিলিম্বি ফলে আছে অক্সালিক অ্যাসিড, যা অতিরিক্ত খেলে পেটে জ্বালাপোড়া, গ্যাস্ট্রিক কিংবা কিডনিতে সমস্যা তৈরি করতে পারে। তাই পরিমিত পরিমাণে খাওয়াই উত্তম। প্রকৃতির এই ছোট্ট টক ফলটি শুধু রান্নার স্বাদই বাড়ায় না, বরং শরীরের জন্য এনে দেয় অনেক উপকার। এমন প্রাকৃতিক, স্বাস্থ্যকর ও তথ্যভিত্তিক বিষয় জানতে দেখতেই থাকুন।